নির্বাচন কমিশনের অফিসের সামনে বিক্ষোভ হাওড়া উলুবেড়িয়া ঘর ছাড়া বাসিন্দাদের। তাদের দাবি, গত চার বছর ধরে ঘর ছাড়া শাসক দলের নির্মল মাঝি তাদের ভোট দিতে বাধা দেয়। কোনো বছরই তাদের ভোট দিতে দেওয়া হয় না। সেই কারণেই তারা আজ রাজ্যের মুখ্য নির্বাচনের সঙ্গে দেখা করবেন এবং ঘরে ফেরার যাতে ব্যবস্থা করে তার অনুরোধ জানাবেন। উলুবেড়িয়ায় যিনি আইএসএফ প্রার্থী আছেন প্রফেসর মফিকুল ইসলাম, তিনিও তাদের পাশে আছেন, এই বার্তাও তিনি দিলেন এবং আগামী দিনে তারা থাকবেন। এই যে সমস্ত পরিবার এসেছে তাদের সমর্থন বলে দাবি করেন।
সেখান থেকে অ্যারেস্ট করে মিথ্যে আর্মস কেস, কোথায় গেঁদা কেস, কোথা যত রকম যা মামলা আছে। আমি সাতাশ দিন জেল খেটেছি, তিন দিন আমাকে মিথ্যে মামলায় পিসি কেটেছে। উলুবেড়ে গরুহাটা থেকে আমাকে অ্যারেস্ট করিয়েছে, খালি বাড়ি গ্রামে ফেরার জন্য।
কারা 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 করছে, কারা কারা করছে এটা?
বাড়ি তোমরা ফেরাবার নাম করবে না। টিএমসির গুন্ডা বাহিনী আফসার মির্জার নেতৃত্বে। আফসার হচ্ছে উলুবেড়ের উত্তরে।
ঘর ছাড়া আছে, আমরা তোমাদের ঘরে ঢুকিয়ে দেবো।
এখানে এখানে
সেইটা হচ্ছে আমাদেরকে আইএসএফ দল।
আচ্ছা,
ওনারা বলেছে তোমরা কোথাও ভোট দেবে না দেবে কোনো ব্যাপার, তোমরা এতদিন ঘর ছাড়া আছো। আমরা ওনাদের মানে দরবারে বহুবার গেছি, যাওয়ার পরে ওনাদের দয়া হয়েছে আমাদের প্রতি, ওনারা আমাদেরকে দেশে ঢুকাবে বলেছে। বলছে আমরা দেশে ঢুকে দেবো, তোমরা কিসে ভোট দেবে না তোমাদের ব্যক্তিগত ব্যাপার। এখন আমাদেরকে সাপোর্ট করছে আইএসএফ।
এই কতদিন কতদিন ধরে ঘর ছাড়া, মানে কবে থেকে?
আমরা তিন দিন সাড়ে তিন বছর।
আইএসএফ এর প্রার্থী উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র।
বলছি, কি কারণে আজ কমিশনে এসেছেন এখানে?
এখানে উলুবেড়িয়ার উলুবেড়িয়া লোকসভার একটা বিধানসভা রয়েছে, যেটা আমতা বিধানসভা।
এদিকে তাকিয়ে।
সেখানে কিছু লোক ঘর ছাড়া হয়ে রয়েছে, সেটা আমি জানলাম অনেকদিন থেকে তারা রয়েছে। হাইকোর্ট করেছে যে they are interested to return back to their home, they are homeless. So they got the order from the High Court and state administration, chief electoral officers, it is the responsibility of the chief electoral officer to give them the assurance, ওদেরকে প্রতিশ্রুতি দেওয়া যে পুরোপুরি নিরাপত্তা দিয়ে যে তারা সেই যেন।
বাংলায় বলুন, বাংলায় বলুন।